প্রহর শক্ত করে নাদিয়ার হাত ধরে রেখেই ট্যাক্সির কাছে এগিয়ে যায়। কে জানে ছেড়ে দিলে যদি আবার অন্যজনের পেছনে পেছনে চলে যায়, তখন বিনা দোষে বেচারার গর্দান ছেদ হবে শরীর থেকে। জীবন নিয়ে আর ফিরে যেতে হবে না বাংলাদেশে। ওর ভাই ওর ভাবলীলা সাঙ্গ করে দেবে জার্মানির মাটিতেই। কষ্ট করে বডি বাংলাদেশে নেওয়া লাগবে না বোধহয়, সমুদ্রেই ফেলে দেবে মাছের খাবার হিসেবে। এয়ারপোর্টে আসার সময় উদয় পই পই করে বলে দিয়েছে নাদিয়াকে ঠিকঠাকভাবে নিয়ে যেতে, কোনো সমস্যা যেন না হয়। নাদিয়া চেনে না কিছু, সহজ সরল মেয়ে, বুঝতেও পারবে না কিছুই, ভয় পাবে পরিচিত কাউকে না দেখলে। প্রহরকে জোর করে সে কখন এয়ারপোর্টে পাঠিয়েছে সময় হওয়ার আগেই। প্রহর বেশ কয়েকদিন ধরে ভাইকে দেখে অবাক না হয়ে পারে না। ওর ব্রো যে কোনোদিন এমন বউ পাগল হয়ে যেতে পারে কল্পনাও করেনি। বিয়ে করবে না বলে প্রহরের উপর চেঁচিয়েছে দিনরাত, বিয়ে করার পরেও চেঁচিয়েছে। বাড়ির সকলের উপর রাগ ওর উপর ঝেড়েছে, আর এখন বউ পাগল হয়ে গেছে তাও চেঁচায়। বেচারার সব দিকেই জ্বালা। নাদিয়াকে নিয়ে ট্যাক্সিতে উঠে বসে। ট্যাক্সি ছুটে চলে হসপিটালের উদ্দেশ্যে। প্রহর ভাবির দিকে তাকায়, এত সহজ সরল হলে চলে নাকি? প্রহর নাদিয়াকে ডাকে। নাদিয়া প্রহরের দিকে তাকায়। প্রহর বলে, এই কাজ আর জীবনেও করবেন না, বিনা দোষে গর্দান যাবে আমার। চোখ মুখ ছোট করে কাচুমাচু করে বলে নাদিয়া, আমি তো বুঝতে পারিনি আপনি আমার পাশ থেকে সরে গেছেন, আমি তো ভেবেছি ওটাই আপনি, তাই তো পেছনে পেছনে গিয়েছি। প্রহর বলে, রাস্তায় বের হলে আর জীবনেও বেখেয়ালি হয়ে হাঁটবেন না, আপনাকে পাশে না দেখে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। নাদিয়া বলে, এরপর থেকে দেখে শুনেই চলাফেরা করব। প্রহর বাইরের দিকে তাকিয়ে চুপ করে বসে রইল। নাদিয়াকে পাশে না দেখে একটুর জন্য স্ট্রোক করতে করতে বেঁচে গেছে। ভয়ে তো ওর জানের পানি শুকিয়ে গিয়েছিল। 24 ঘন্টার লং জার্নির পর গন্তব্যে এসে পৌঁছায় নাদিয়া। জীবনের প্রথম এত লম্বা সফর করে নাদিয়া ভীষণ ক্লান্ত, তবে সেই ক্লান্তিকে হার মানিয়েছে উদয়কে দেখার তৃষ্ণা। বিশাল বড় হসপিটালের সামনে এসে দাঁড়ায় ট্যাক্সি। প্রহর নেমে নাদিয়াকেও নামায়। ট্যাক্সির ভাড়া পরিশোধ করে সুটকেস আর নাদিয়াকে নিয়ে ভেতরের দিকে এগিয়ে যায়। বিশাল এরিয়া জুড়ে অবস্থিত এই হসপিটাল। দেখতে দেখতে হসপিটালের ভেতরে প্রবেশ করে দুজন। লিফট দিয়ে তৃতীয় তলায় উঠে আসে। প্রবেশ করে একটা নির্দিষ্ট কেবিনে। নাদিয়ার চোখ খুঁজে যায় উদয়কে। বেডের দিকে চোখ যায়। উদয় চোখ বন্ধ করে শুয়ে আছে, হয়তো ঘুমিয়ে গেছে। নাদিয়ার চোখ, অন্তর, মন সব শীতল হয় উদয়কে দেখে। গত 3টা দিন 30 বছরের মতো লেগেছে নাদিয়ার কাছে। এক একটা মিনিট ছিল যেন একদিনের সমান। অপেক্ষার সময় কাটতে চায় না সহজে, অপেক্ষারা হয় দীর্ঘ। এই অসময়ে উদয় ঘুমিয়ে গেল। ঘুমাবেই না কেন? বাংলাদেশ থেকে আসার পর একটা রাত ঠিকভাবে ঘুমায়নি। প্রহর নাদিয়ার সুটকেস একপাশে রেখে দেয়। তারপর তাকায় নাদিয়ার দিকে। নাদিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে উদয়ের দিকে। মুখে নিকাব থাকায় চোখ দুটো ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।
প্রহর ভীষণ খুশি ওর ভাইয়ের জীবনে নাদিয়ার মতো একটা মেয়ে এসেছে বলে। নাদিয়া যে উদয়কে অসম্ভব রকমের ভালোবাসে তা নাদিয়ার চাহনি দেখলেই বোঝা যায়। ভাবি, নাদিয়া প্রহরের দিকে তাকায়। প্রহর বলে, আপনি বোরকা হিজাব খুলে ফ্রেশ হয়ে নিন, এখানেই থাকতে হবে আমাদের। আমি খাবার নিয়ে আসছি, আপনি ততক্ষণে ফ্রেশ হয়ে নিন। নাদিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। প্রহর বেরিয়ে যায়। নাদিয়ার নিশ্চয়ই ভীষণ খিদে পেয়েছে। ফ্লাইটে যা খেতে দেয় তা গেলার মতো না। খাবার অর্ডার করলে কেবিনে এনেই দিয়ে যাবে। তবুও প্রহর খাবার কেনার জন্য যায়, সাথে আরও কিছু কেনার আছে। দুই কাজ একসাথে হয়ে যাবে। নাদিয়া নজর বুলায় কেবিনের চারদিকে। বেশ বড় কেবিনটা, দুটো বেড আছে, একটাতে উদয় শুয়ে আছে, অন্যটা কেবিনের আরেক পাশে। রিক্লাইনার চেয়ার আছে একটা, সাধারণ চেয়ার আছে দুটো, টেবিল, টিভি সহ প্রয়োজনীয় অনেক কিছু আছে। এই কেবিনের মাসিক খরচ কত তা নাদিয়ার কল্পনার বাহিরে। উদয়ের কাছে না গিয়ে আগে ফ্রেশ হতে যায়। আগে উদয়ের কাছে গেলে উদয়ের যদি ঘুম ভেঙে যায় তখন আর ওকে ছেড়ে ফ্রেশ হতে যেতে ইচ্ছে করবে না, তাই আগে ফ্রেশ হওয়াই ভালো। শাওয়ার নিয়ে বেরিয়ে আসে নাদিয়া। এগিয়ে যায় উদয়ের কাছে। উদয় এখনও ঘুমিয়ে আছে। ওকে কি স্লিপিং পিল দেওয়া হয়েছে নাকি? চেয়ার টেনে বসে উদয়ের শিওরে। নিজের হাতের মুঠোয় পুরে নেয় উদয়ের বাম হাত। চুমু খায় হাতের উল্টো পিঠে। মাত্র শাওয়ার নেওয়ার কারণে নাদিয়ার হাত শীতল হয়ে আছে, উদয়ের হাত উষ্ণ। নাদিয়ার শীতল দুই হাতের মুঠোয় বন্দি উদয়ের উষ্ণ হাত। উদয় কি অনুভব করতে পারল নাদিয়ার গভীর ছোঁয়া? তা না হলে কেঁপে উঠল কেন? কয়েক মিনিট পেরিয়ে যায়। নাদিয়া বসা থেকে উঠে দাঁড়ায়। উদয়ের হাত ছেড়ে ওর মুখের দিকে ঝুঁকে যায়। শীতল হাত বাড়িয়ে রাখে উদয়ের গালে। উদয় নড়াচড়া করে ওঠে, কপাল ভ্রু কুঁচকে নেয়, ঘুম ঘুম চোখের পাতা টেনে তুলে নিবু নিবু দৃষ্টিতে তাকায়। মুখের সামনে মানুষের অবয়ব দেখে পূর্ণ দৃষ্টি মেলে দেখার চেষ্টা করে। চোখের সামনে ভেসে ওঠে নাদিয়ার মায়াবী মুখশ্রী। চোখ বন্ধ করে নেয় আবার। ঘুম জড়ানো গলায় বলে, স্বপ্নে কল্পনায় আর কত আসবে? এই ভ্রম কি কাটবে না? বাস্তবেও তো একটু দ্রুত আসতে পারো। সেই কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য। নাদিয়া নিঃশব্দে হাসে। উদয় ভাবছে এটা ওর স্বপ্ন, কল্পনা, ভ্রম, কিন্তু নাদিয়া তো সত্যি সত্যি এসেছে। নাদিয়া দুই হাত উদয়ের গালে রাখে, তারপর মৃদুভাবে মাথা ঝাঁকায় উদয়ের। নাদিয়া বলে, আমি আপনার স্বপ্নে না, বাস্তবে এসেছি সেই কখন। চোখ খুলে দেখুন ভালোভাবে। চোখ মুখ কুঁচকে আবার তাকায়। এরকম কথা হাজারবার বলে ফেলেছ, ধরতে গেলে আর খুঁজে পাই না। নাদিয়া বলে, এবার ধরে দেখুন। নিবু নিবু চোখের পাতা টেনে তুলে চোখ বড় বড় করে তাকায়। এটা কি আগের মতোই স্বপ্ন, কল্পনা, ভ্রম, নাকি সত্যি সত্যি নাদিয়া চলে এসেছে? কষ্ট করে বাম হাতটা উঠিয়ে নাদিয়ার গাল ছুঁয়ে দেয়। কয়েকবার চোখ ঝাপটা দিয়ে আবার তাকায়। এবার ঘুম পুরোপুরি ছুটে যায়। নাদিয়া সত্যিই চলে এসেছে। ওর অপেক্ষার অবসান ঘটেছে। আনন্দে ঝলমল করে ওঠে চোখ মুখ। নাদিয়ার ঘাড়ের উপর হাত দিয়ে টেনে ফেলে নিজের বুকের উপর। যতটুকু শক্তি আছে তা প্রয়োগ করে নাদিয়াকে বুকে চেপে ধরে। হঠাৎ এরকম হওয়ায় হকচকিয়ে যায় নাদিয়া। উদয় নিশ্চয় ব্যথা পেয়েছে বুকে, কিভাবে পড়ল বুকের উপর? নাদিয়া বলে, ব্যথা পাবেন তো। উদয় বলে, ব্যথা তো সেই কখন থেকে করেছে।
এখন কমছে একটু একটু করে, জড়িয়ে ধরো শক্ত করে। নাদিয়া উদয়কে জড়িয়ে ধরে। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এভাবেই পেরিয়ে যায় অনেকটা সময়। কেউ কোনো কথা বলে না, একে অপরকে ছাড়েও না, শুধু গভীরভাবে অনুভব করে একে অপরকে। উদয় নাদিয়াকে ছেড়ে দেয়, নাদিয়া নিজেও ছেড়ে দিয়ে সোজা হয়। উদয় তাড়াহুড়ো করে উঠে বসার চেষ্টা করে, কিন্তু লাভ হয় না, একা একা বসতে পারে না। নাদিয়া নিজেই ধরে বসতে সাহায্য করে। পা ঝুলিয়ে বসে উদয়। চোখে মুখে এক রাজ্যের হাসি, যেন কত দামি কিছু পেয়ে গেছে। নাদিয়ার চোখ আটকায় উদয়ের হাস্যোজ্জ্বল মুখের দিকে। উদয় নাদিয়াকে নিজের সাথে মিশিয়ে নেয়, বাম হাতে জড়িয়ে ধরে আবারও। মুখ উঁচু করে নাদিয়ার মুখের দিকে তাকায়। উদয় বলে, আসতে কোনো সমস্যা হয়নি তো? নাদিয়া বলে, না। উদয় বলে, চোখ মুখ এমন হয়ে গেছে কেন? নাদিয়া বলে, কোথায় কি হয়েছে, ঠিকই তো আছে। উদয় বলে, না ঠিক নেই, চোখ মুখ শুকিয়ে গেছে, খাওনি রাতে? চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, নিশ্চয়ই রাতে ঠিকমতো ঘুমাওনি এই কয়েকদিন। নাদিয়া বলে, কিচ্ছু হয়নি, এতটা রাস্তা সফর করেছি তাই এমন দেখাচ্ছে, কালকের মধ্যেই ঠিক হয়ে যাবে। উদয় বলে, প্রহর কোথায়? নাদিয়া বলে, বলল খাবার নিয়ে আসছি। উদয় বলে, খাবার কিনতে গেছে, কিন্তু খাবার অর্ডার করলে তো কেবিনেই দিয়ে যায়। নাদিয়া বলে, জানি না তো, আর কিছু বলেও নি। উদয় আর কিছু না বলে নাদিয়ার বুকে মুখ গুজে দেয়। ছটফট করতে থাকা হৃদয়টা শান্ত হয়ে গেছে এখন। এই 3 দিন নিজের ছটফটানি দেখে নিজেই অবাক হয়েছে উদয়। নাদিয়ার জন্য এতটা ছটফট করবে ভাবেনি কোনোদিন। হ্যাঁ, বাড়ির সকলের কথাও মনে পড়ে, ওদের জন্য খারাপ লাগে, কষ্ট হয়। মাকেও কাছে পেতে ইচ্ছে করে, মায়ের কথাও খুব বেশি মনে পড়ে, কিন্তু সেই সবকে ছাড়িয়ে গেছে নাদিয়ার মায়া। মেয়েটার কথা সেকেন্ডে সেকেন্ডে মনে পড়ে। চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে ওঠে নাদিয়ার মায়াবী মুখ। ডানে বামে তাকালেও যেন দেখতে পায় নাদিয়া দাঁড়িয়ে আছে। মেয়েটার মাঝে অদ্ভুত এক মায়া আছে। এই মায়া উদয়কে টানে ভীষণভাবে, ভাবতে বাধ্য করে নাদিয়ার কথা। নাদিয়াকে বিয়ে করেছে 3 মাস পেরিয়ে গেছে। এই 3 মাসেই এত গভীরভাবে তলিয়েছে নাদিয়ার মায়ায়। কই, যারার সাথে তো 3 বছরের রিলেশন ছিল। 3 বছরের সম্পর্ক ছেড়ে যখন যারা চলে গেল তখন তো উদয়ের এমন অবস্থা হয়নি যে অবস্থা হয়েছে এই 3 দিনেই। যারার কথা তো এত মনে পড়েনি, যারার মায়া তো ওকে টানেনি কখনো। তাহলে কি উদয় যারাকে ভালোবাসেনি? তাহলে যারার প্রতি কি ছিল উদয়ের? নাকি বৈবাহিক হালাল সম্পর্কের কারণে এমনটা হচ্ছে? যারার সাথে তো উদয়ের হারাম সম্পর্কই ছিল, হালাল সম্পর্কের আগেই তো ছেড়ে চলে গেছে। হালাল সম্পর্কের এতই জোর, 3 বছরের ভালোবাসা হারিয়ে যতটা না কষ্ট হয়েছে, বউকে দূরে রেখে থাকতে তার থেকে অনেক বেশি কষ্ট হয়েছে। ডোর নক হয়, ভেতরে আসার অনুমতি পেয়ে ভেতরে প্রবেশ করে। খাবার নিয়ে ফিরে এসেছে প্রহর, অন্য হাতেও একটা প্যাকেট আছে। উদয় ধমক দিয়ে ওঠে ভাইকে, এত সময় লাগে খাবার নিয়ে আসতে?
প্রহর বলে, ওই আরও কিছু কেনার ছিল, তাই দেরি হয়েছে একটু। উদয় বলে, একটু দেরি হয়েছে? সময় দেখ, 10টা পেরিয়ে গেছে, খাবি কখন, ঘুমাবি কখন? প্রহর কিছু না বলে খাবার নিয়ে টেবিলের দিকে এগিয়ে যায়। বিড়বিড় করে বলে, আল্লাহ তোমার এই বান্দার মুখে একটু মিষ্টি দিয়ে দাও, যেন আগের মতো মিষ্টি মিষ্টি কথা বের হয় মুখ দিয়ে। খাবার টেবিলের উপর রেখে নিজের ড্রেস নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। উদয় নাদিয়ার মুখের দিকে তাকায়। ওইদিকে কিচেন, ওখানে প্লেট বাটি সব আছে, তোমার আর প্রহরের জন্য খাবার বেড়ে নাও। নাদিয়া বলে, আপনি খাবেন না? উদয় বলে, না আমি খেয়েছি, তোমরা খাও, দুজনেই অনেক ক্লান্ত হয়ে আছো, খেয়ে বিশ্রাম নাও। নাদিয়া এগিয়ে যায় কিচেনের দিকে, প্লেট বাটি নিয়ে আসে, দুজনের জন্য খাবার বেড়ে নেয়। প্রহর ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। টেবিলের দিকে তাকিয়ে দেখে নাদিয়া খাবার বেড়ে বসে আছে। এগিয়ে গিয়ে বসে চেয়ার টেনে। বিনা বাক্যে খাওয়া শুরু করে দুজন। উদয় বেডে শুয়ে ভাই আর বউয়ের দিকে তাকিয়ে থাকে। ওর মাঝে মধ্যে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমার ভাইয়ের মতো ভাই কয়জনের আছে? আমার ভাগ্য সবচেয়ে ভালো, আল্লাহ তোমাকে ধন্যবাদ আমাকে এমন একটা ভাই দেওয়ার জন্য। কিন্তু বলে না, ভাইকে শুধু দেখে যায় দিনের পর দিন। খাবার খাওয়া শেষ হয় দুজনের। নাদিয়া প্লেট বাটি গুছিয়ে নিয়ে ধুয়ে রেখে আসে। এসে দেখে একটা বয় নার্স দাঁড়িয়ে আছে উদয়ের দিকে। প্রহর চুপচাপ দাঁড়িয়ে আছে পাশেই। নার্সটা ইংরেজি ভাষায় শান্ত স্বরে সুন্দর করে উদয়কে বলে, মিস্টার উদয়, আপনি না ঘুমিয়ে আজকেও জেগে আছেন কেন? না ঘুমানোর কারণে আপনার ব্লাড প্রেশার আপ ডাউন করছে। নিয়ম না মানলে দ্রুত সুস্থ হবেন কিভাবে? স্লিপিং পিল দিলাম, তারপরেও জেগে আছেন। উদয় মনে মনে বলে, এই জন্যই তো বলি এত ঘুম আসলো কোথা থেকে। বেটা খচ্চর, তোর জন্য বউয়ের সাথে দেখা করতে দেরি হয়ে গেছে। তোকে কে বলেছিল স্লিপিং পিল দিতে? আমার স্লিপিং পিল চলে এসেছে। আজকের পর থেকে তোদের পিল আর অপচয় হবে না। দেখবি সন্ধ্যার আগেই ঘুমিয়ে গিয়েছি, একা একা না বউকে নিয়ে। তারপর মুখ ফুটে গম্ভীর স্বরে বলে, আমার বউ এসেছে তাই উঠেছি। ওয়াশরুম থেকে এসেই ঘুমিয়ে পড়বো আবার। একেবারে আগামীকাল দুপুরে ঘুম থেকে উঠব। ডিস্টার্ব করার জন্য আপনাকে কষ্ট করে আর আসতে হবে না, আসুন এখন। উদয়ের কথা শেষ হতেই নার্স কেবিন থেকে বেরিয়ে যায়। প্রহর উদয়কে ধরে হুইল চেয়ারে বসায়, তারপর ওয়াশরুমে নিয়ে যায়। ফ্রেশ হলে আবার বেডে এনে শোয়ায়। এখন তিনজনের ঘুমানোর পালা। রাত অনেক হয়ে গেছে। প্রহর আর নাদিয়া বেশ ক্লান্ত হয়ে আছে। প্রহর নাদিয়ার দিকে তাকায়, ভাবি আপনি ওই বেডে শুয়ে পড়ুন, আমি রিক্লাইনার চেয়ারে শুয়ে পড়ব। উদয় বলে, কেন, তুই বেডে গিয়ে ঘুমা, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছিস, আরাম করে বেডে গিয়ে ঘুমা। প্রহর বলে, রিক্লাইনার চেয়ারে তো আরাম করেই ঘুমানো যায়। উদয় বলে, কাত চিত হতে সমস্যা হবে। প্রহর বলে, তাহলে ভাবি কোথায় ঘুমাবে? চেয়ারে শুতে তো ভাবিরও সমস্যা হবে। উদয় বলে, কে বলেছে নাদিয়া চেয়ারে ঘুমাবে? প্রহর বলে, তাহলে কোথায় ঘুমাবে? উদয় বলে, আমার সাথে। প্রহর বলে, তোমার সাথে? উদয় বলে, জি হ্যাঁ। প্রহর বলে, ওখানে দুজনের হবে? উদয় বলে, হবে না কেন, এর থেকে ছোট বেড হলেও আমাদের দুজনের হয়ে যাবে। প্রহর বলে, তাছাড়া ডক্টর দেখলে রাগারাগিও করতে পারে। উদয় বলে, ডক্টরকে আমি ভয় পাই নাকি? আর রাগারাগি বা করবে কেন? আমার তো কোনো সার্জারি হয়নি, আমার সাথে কেউ থাকলে সমস্যা কোথায়? প্রহর বলে না কিছুই। ভাইয়ের সাথে কথা বলে জীবনেও পারবে না, সে যা বলবে তা করবেই। ভাইয়ের কথা মতো বেডের দিকে এগিয়ে যায় নিজেই। বেডের সামনে পর্দা টেনে দেয়। উদয় নাদিয়াকে বেডে উঠে আসতে বলে।
নাদিয়া ঠায় দাঁড়িয়ে থাকে, কোন দিকে যাবে বুঝতে পারছে না। উদয়ের সাথে ঘুমাবে নাকি রিক্লাইনার চেয়ারে গিয়ে ঘুমাবে। উদয় আবার ডাকে, আসছো না কেন, ঘুম পাচ্ছে আমার, তাড়াতাড়ি আসো। দোনামোনা করতে করতে বেডে গিয়ে বসে। সিঙ্গেল বেডে দুজন কিভাবে ঘুমাবে? উদয় বলে, বসে আছো কেন, শুয়ে পড়ো। নাদিয়া একদম কিনার ঘেঁষে শুয়ে পড়ে। প্রহর বড় লাইট অফ করে ওয়াশরুমে যায়। ফ্রেশ হয়ে এসে নিজের জন্য বরাদ্দকৃত বেডে গিয়ে শুয়ে পড়ে। সকাল থেকে দৌড়ের উপরে আছে, অনেক ক্লান্ত লাগছে এখন। চোখ বন্ধ করলেই ঘুমের দেশে হারিয়ে যাবে। মনে মনে বড় ভাইকে ধন্যবাদ দেয়। ওর এখন বেডেরই প্রয়োজন ছিল। চেয়ার যতই আরামদায়ক হোক বেডের মতো না। বেডে ঘুমানোর মতো শান্তি কোনো কিছুতেই নেই।